দাও আব্বা, আব্বা একটা বারের জন্য ডাকের সাড়া দাও। না, ডাকের সাড়া দেব না। ওই সন্তানেরা হয়তো কবর দেওয়ার পরে আমি যেমন আমার বাবার কবরের কাছে দাঁড়ায়, আমার কবরের কাছে দাঁড়াবে। ছোট ছোট অনেক বাচ্চাকে দেখি বাবার কবর দেওয়ার পরে ওই কবরের কাছে যায়, আব্বু আব্বু বলে ডাক দেয়, দেখা যায় না, যায় না। এইগুলো ভিডিও করে অনলাইনে ছেড়ে দেয়। কত মাকে হারিয়ে মায়ের কবরের কাছে গিয়ে কাঁদে। চিন্তা কি করেছেন, একদিন আমার আপনার কবরের কাছে আপনার আমার সন্তান হয়তো কান্না করবে। ছোট ছোট বাচ্চা শিশুগুলো বাবা হারানোর বেদনায় কাঁদতে থাকবে। স্ত্রী বলবে, ওগো আমার স্বামী, বাসর রাতে কথা দিয়েছিলে আমারে ছেড়ে যাবা না, বাসর রাতে বলেছিলে তুমি আমারে পর করে দিবা না, বাসর রাতে বলেছিলে তোমার সাথে আমার আর সম্পর্কটা ছিন্ন হবে না, কিন্তু আজকের এই রাতে, আজকের এই দিনে তুমি কেন আমারে একা করে চলে গেলে? মা কান্না করবে, ওগো করে, ওগো আমার কলিজার টুকরা, আমার ওষুধের প্রেসক্রিপশনটা কার কাছে ধরিয়ে দেব? কে আমার ডাক্তারের কাছে নিয়ে যাবে? কে আমার চিকিৎসা করে দেবে? মা কান্না করবে, বাবা কান্না করবে, নীরবে চোখের অশ্রু ঝরতে থাকবে। বাবা তো জোর করে কাঁদতে পারে না, খাটিয়াটা কাঁধে নেবে, চোখ থেকে অঝোর ধারায় বৃষ্টি ঝরতে থাকবে। কত বাবারা কি জোরে কাঁদে নাকি? বাবারা জোরে কাঁদে না। কত বাবাকে দেখেছি ওই প্রবাসে যখন আমি ছিলাম, প্রবাসে যাওয়ার আসার পথে কত বাবাকে দেখেছি কলিজার টুকরা সন্তানকে যখন বিদায় দেয়, বাবার বুকটা ফেটে যায়, আহারে কলিজার টুকরা, দুইটা পয়সার জন্য তোরে পর করে দিলাম। কত বাবাকে দেখেছি ওই গ্লাসের দরজা দিয়ে তাকিয়ে থাকে, সন্তানটা চলে যায় আর বাবার চোখ থেকে অশ্রু ঝরঝর করে ঝরতে থাকে। কত মাকে দেখা যায় হঠাৎ করে সন্তানের কথা চিন্তা করে কান্না শুরু করে দেয়। যখন বিমানের দিকে তাকায় তখন মা চিন্তা করে, এই বিমানে আমার সন্তান নিয়ে গিয়েছে, এই বিমান আমার সন্তানটারে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে। ওগো আমার ভাইয়েরা, এই জীবন যাদের জীবনে আসে, যাদের এই মৃত্যু যাদের জীবনে আসে, আর তারাও তো আমাদের মতো মানুষ, আমাদের জীবনেও এমন কিছু ঘটবে। বলেন ঠিক না বে ঠিক? মাঝে মাঝে আরো চিন্তা করি, আপনাদের চিন্তা করার জন্য বলছি, মাহফিল ছোট, অসুবিধা নাই, আল্লাহর কাছে কবুল হইলে ছোট বড় লাগে না, ঠিক না বে ঠিক? তো এই ছোট মাহফিলে আপনাদের বিবেকের কাছে কিছু জায়গা নিয়ে কথা বলতে চাই। ওই যে বলেছি আমলের অবস্থা ভালো না, এলেমের অবস্থাও ভালো না, দুইটাই খারাপ। সুতরাং আমি যে বিষয়গুলোতে সচেতন সেই বিষয়গুলো আপনাদেরকে বলতে চাই। মৃত্যু, কত মৃত্যু দেখেন না যে লাশটার দিকে তাকানো যায় না, কথা কয় না। অনেকেই মুখটা খুলে বলে, আহারে দেখতে যেও না, ঘুমাইতে পারবা না, এরকম হয় কি না? লাশটার দিকে তাকায়ও না, দেখা যাবে না, একটু আগলা করে দিয়ে দেখে বলে আহা হয়েছে হয়েছে কি না, দেখা যাবে না। অনেক অ্যাক্সিডেন্ট এখন অনলাইনের কল্যাণে দেখা যায় সিসিটিভি ফুটেজের কারণে, যে হঠাৎ পড়ে গেছে। দেখলাম সেদিন রিক্সায় ভ্যানে আঘাত লেগে স্ত্রী পিছন থেকে পড়ে গেল, পিছন থেকে কি এই পাশে ওই পাশে পড়ে গেল, যেই পাশে ট্রাক সেই পাশে, আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে, ট্রাকের চাকাটা চলে গেল, মাথাটা জায়গায় শেষ।
এরকম ভিডিও চোখে পড়েছে না পড়ে নাই? এগুলো আমার যদি বলেন না হুজুরের সামনে পড়ে, আপনাদের সামনে দেখবেন পড়ে। এই যে একেবারে মুহূর্তে যেই বউটা কিছুক্ষণ আগে কাঁধের উপরে হাত দিয়ে বসেছিল, সেই বউটা এখন মারা গেল। সন্তান এখনো টাঙ্কির পরে বসা, কলিজার টুকরা সন্তানটা বসা, স্বামী মোটরসাইকেলের পরে, স্ত্রীটা খালি পড়ে গেছে চাকার তলে। ট্রাকটা এমন টাইম যে পড়েও গেল, চাকাটাও চলে গেল, মানুষটা সাথে সাথে মারা গেল একেবারে মুহূর্তের মধ্যে। এই মৃত্যু যে হয়, আমার তো এরকম কোনো মৃত্যু হইতে পারে, ঠিক না ভাই? ঠিক চিন্তা করেন কখনো? ও তো আমার মতো একজন ছিল, এরকমই মৃত্যু তো হবে, মারা তো যাবই। স্ট্রোক করে মারা গেছে, এটা তো সহজ মৃত্যু অনেকটা। খাতি বসিলাম, হঠাৎ করে দম পড়ে গেছে। কিন্তু মাঝে মাঝে চিন্তা করি, এমন যদি হয় ফিলিস্তিনে যখন বোমা হামলা করতেছে, তখন বিল্ডিংগুলো ধসে যাচ্ছে, ভেঙে পড়ছে, নিচের তলায় যিনি আছে হয়তো কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বেঁচে আছে। এই মানুষটার অবস্থাটা কি একটু চিন্তা করেন তো। এরকম মৃত্যু আমাদের হইতে পারে না? অনেক মানে অপেক্ষায় থাকতে হবে যে এখন উদ্ধার করতে আসতেও পারে নাও পারে, ওই বিল্ডিং আর উদ্ধার হবে তার কোনো নিশ্চয়তা নাই। ওখানে চুপচাপ রানা প্লাজা ধসে পড়লো, ভেঙে গেল, ওখানে দেখা গেল রক্ত দিয়ে একজন লিখেছে, মৃত্যু লাশ তার উদ্ধার করা হয়েছিল, রক্ত দিয়ে লিখেছে যে রানা প্লাজা আমাকে বাঁচতে দিল না। তার মানে ওই রক্ত দিয়ে লেখার মতো রক্ত এবং জীবন ততক্ষণ পর্যন্ত ছিল। ওই জায়গায় বসে থেকে অপেক্ষা করতে হয়েছে কার? কয় আল্লাহ, আজরাইলের, যে ও যেন এসে তাড়াতাড়ি নিয়ে যায়। অনেকেই বলে যার কেউ নেই তার তো আজরাইল আছে, মানে ওই টাকা নেই ডাক্তারে চিকিৎসা করবে, তার কি আছে? আজরাইল আছে। অন্তত ডাক্তাররা না দেখুক, আজরাইল দেখার জন্য আছে না নাই? যদিও আজরাইল নামটা প্রসিদ্ধ না, ইসলাম বা কোরআন হাদিস দিয়ে ওইভাবে আমরা মিলাই রাখিছি যে জিবরিল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। আসলে মালাকুল মাউত, কোরআনে নাম আসছে কি? মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। এই মৃত্যুর ফেরেশতা সবার জীবনে আসবে, শুধু পুরুষদের মৃত্যু হবে, মেয়েদের হবে না, মা বোনদের হবে কিনা? তো মা বোনেরা এখানে আপনারা যা আসিছেন তার থেকে অন্তত 3 বা 4 গুণ বেশি আছে, আমার ধারণা যদি ভুল না হয়, 3 থেকে 4 গুণ বেশি। এর কারণ কি? কারণ হলো অনেক পুরুষ বিদেশে গিয়েছে, ওদের তো মাহফিল অ্যাটেন্ড করার সময় তাদের বউগুলো এসেছে, তাহলে এই দিক থেকে একটা বেশি। আর এক গ্রুপ আছে যে পুরুষগুলো মানে ইতিপূর্বে অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, মানে ওদের আর নামাজ রোজা কিছু করা লাগে, ওরা কের পর্যায়ে পৌঁছে গেছে? ওলিয়া উলিয়ার পর্যায়ে। এরকম পুরুষ কিছু থাকে। একজন বাড়ি যেয়ে বলছে এই ওঠ, তো বলছে কেন? বলছে নামাজ পড়তে হবে। তো বউ বলছে নামাজ পড়তে হবে কেন? বলছে বসুন দিয়াই কবির বিন সামাদ আইলো, কইছে যে যদি স্বামী মানে স্ত্রী যদি নামাজ না পড়ে এর পাপের কারণে স্বামী জাহান্নামে যাবে। তো বলছে তাও অসুবিধা কি? কয় অসুবিধা কি মানে, তোর এত কষ্ট করে বিয়ে করে আনলাম কি জাহান্নামে যাওয়ার জন্য? তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো কে?
আমার জন্য আমি জাহান্নামে যাব, অসুবিধা নাই, তোমার জন্য যাব কেন? কয় এই কোন পাগলের রস শুনিয়েছে রাত্রি, এই কষ্ট করে এখন তুমি আমার কালকেতে পড়বেন, কোনো কালকেতে না, আজকেতে পড়তে হবে, কোনো কাল চলবে না, কাল বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? হুজুর কইস কালকে মরে যাইতে পারি। জোর করে উঠাই এসে উজু করে এবার বলতেছে যে বলো এখন এই রাতে 1টার সময় কেন নামাজ কয় রাকাত কোন সূরা দিয়ে শুরু করবো? বলছে যা হয় পড়। কণ্ঠ নিচেই নামে না, নামে না, যা হয় পড়, যা হয় পড় বললি আসছে না, বলো কি পড়বো, কয় রাকাত, এখন কেন নামাজ কোন ওয়াক্তের, এইগুলো তো ঠিক মতো ধরি। দেখেন অনেক পুরুষের নামাজ কি কি এটাও করতে পারবে না। সেদিন এক মহিলা ধরলাম যে উজুর ফরজ কয়টা, তা বলছে 3টা। আমি বলছি কি কি? বলছে জহর, আসর আর মাগরিব। সহ্য না করে পারা যায়। বলছে জহর, আসর আর মাগরিব। আমি আমার ওই কুইজে আছে মে ভাই, কুইজে আমি প্রশ্ন করলাম যে মেয়েদের ঋতুর সময় নামাজের বিধান কি? ঋতুর সময় আমি বললাম ঋতু বোঝেন তো? <laughs> বলছে বুঝতে পারছি। তা বললাম এর সময় নামাজের বিধান কি? বলছে খুব করে পড়তে হবে। ওই সময় কি করতে হবে? খুব নামাজ রোজা করতে, কত বড় খাটাসের খাটাস। বলছে এই সময় নামাজ রোজা করতে হবে। আমি বলছি বাকি সময়? তা বলছে বাকি সময় পড়া লাগবে না। ও যে সময় পড়া লাগবে না ওই সময় পড়বে, আর যে সময় মানে ও নিজেই বানাই নিয়ে হাদিস, হাদিসে মহিলা। কালেমা তৈয়বা প্রায় জায়গায় বলি, কালেমা তৈয়বা যদি জিজ্ঞাসা করি বলেন তো কালেমা তৈয়বাটা, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে ওর এত বিপদে ফেলে দিয়েছিস ওই ইউনুসের দোয়া পড়ি বসে থাকে। আছে না নাই? মা বোনেরা ঋতুর সময় নামাজ মাফ, পরবর্তীতে আদায় করা লাগবে না, কিন্তু রোজাও বন্ধ থাকবে, পরবর্তীতে আদায় করার দরকার আছে না নাই? এই বেসিকটাও জানে না মা বোনেরা, নামাজের নিয়ম কানুন জানে না, উজুর ফরজ জানে না, নামাজের আরকান আহকাম জানে না, কিন্তু আইলা সাইলা বাইলা cosmetic, fair and lovely, lipstick, আলতা, সুনো, পাউডার, এইগুলো একটারও অভাব নাই। কথা কয় না? আমি বলেছি ধৈর্য, শয়তান এবং আমাদের মা বোনেরা এদের মধ্যে মিল আছে যে ধৈর্যের দিক থেকে এরা ফার্স্ট, ধৈর্যের দিক থেকে এরা। শয়তানের ধৈর্য কেমন? আমি বলি শয়তান কোরআনের কোন আয়াত মানুক আর না মানুক, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন, সাথে আছেন, এই আয়াতটা ফলো করে। কারণটা কি? দেখেন আমার আশরাফ ভাই নামাজ পড়ে, নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, জামাত ইসলামের রুকন, দায়িত্বশীল। এই কারণে শয়তান বলেছে আর আশরাফের আমি কান ধরলাম, জীবনে কোনোদিন ধোঁকা দেব না।
কয় ঠিক, এই ঠিক হয় এটা? শয়তান কোনোদিন এরকম কান ধরিছে যে ওরা জীবনে ধোকা দেব না? কথা কয় না। যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, ইমানদার, তাহাজ্জুদ গুজারি, শয়তান কোনোদিন কি এটা মনে করেছে যে এই হুজুরের আর ধোকা দিয়ে লাভ নাই, ওর ছেড়ে দিলাম, ও যতবার ইবাদত করি বেড়াকে কান ধরলাম, তওবা করলাম, আর ওর কাছে যাব না। বরং প্রতিদিন ফজরের সময় মাথার কাছে হাজির, টিপে টিপে বলে আর একটু পরে যাইসান। কথা কয় না। ধৈর্য আছে না নাই? একেবারে মৃত্যুর দিন পর্যন্ত শয়তান আপনার পিছনে লেগে আছে। আমার ভাইজান কত সুন্দর দাড়ি মেহেদি দিয়া বিশ্বনবী দাড়িতে মেহেদি লাগাতেন, এত সুন্দর এই লাল দাড়ি দেখে শয়তান বলল, তুই যেহেতু দাড়ি রেখে মেহেদি দিয়ে ফেলেছিস, আমি কান ধরলাম, তওবা করলাম, আমি আর যাব না কোনোদিনও হুজুরের ধোকা দিতে। বলিছে কোনোদিন? বরং শয়তান হুজুরের কাঠি দেয়, কয় যে ওর বউটা কিন্তু বেশ ভালোই লাগে। কথা কয় না। এই জন্য হুজুরদের বউ বেশি না কম? হ্যাঁ, কয় কম। শয়তান ধরি দেখ, আমারও ধরলে হয়তো না, এটা আবার ইউটিউবে বলা যাবে না, পরে আমার বাড়ি কবেন তো সত্যি কি আছে নাই, বোঝেননি? ঝামেলা আসতো, কোনো কিছু বলার কায়দা নেই। ও বললেও বাড়ি আমার ওই দারোগা আছে, কৈফিয়ত দিতে হয়। মাহফিল করি টাকা নিয়ে যাই বললে কিছুটা বাঁচা, তা না হলে মাহফিলও করতে দিত না। বিশ্বাস হচ্ছে না আপনাদের? হ্যাঁ, এই আবার ইউটিউবে একটু কাট করে দিয়ে আনে না, আবার এটার জন্য আবার টর্চার করবে। ও আমার ভাইরা, তাহলে মা বোনদের ধৈর্য কেন শয়তানের সাথে মিলে এবার বুঝাই। দেখেন আমাদের পুরুষরা করে কি, একটা কাপড় গায়ে দেওয়ার জন্য বুতাম যদি না থাকতো তা ভালো হইতো, সে নেই যে মানে এত করি পারে কিরা, এই ঠাস করে টান দিই, বোঝেননি? আর ওদের মাথার মধ্যে খালি একটা স্কার্ফ লাগাইতে যাইয়ে যে কটা সুই ঢুকাই এ কটা আমাকে মারি ফেলু ঢুকাইতে পারবে না, কথা কয় না। সুই আর সেফটি পিন যে কটা লাগায়, ওই সুইগুলো সম্ভব কোনো পুরুষের দ্বারা? এরপরে সাজুগুজুতি দেখেন, ঠোঁটে লিপস্টিক তো লাগায় লাগায়, আবার তার কাটার বর্ডার দেয় এমনি কালো করে, আছে না নাই? খাতি যেই যেন লিপস্টিক নষ্ট না হয়ে যায়, ও কায়দা করে, এই যে কায়দা করি, ধৈর্যের দরকার। আমার তো মনে হয় যে খেয়ে যদি মানে অনেক ফিরাই কই কি বউ কই হাত ধুয়ে সুতা, আমি কই লাস্টে একবারে ধুই নেবা না, এত ধুয়ে পারে কিনা, কথা কয় না, এত হাত ধুয়ে পারে কিনা, আমাকে এত ধৈর্য নেই, হাত ধোয়ার ধৈর্যই নেই, খালি এই নিয়ে দেখায়। আরে মানে ঠোঁট ঠিক থাক, ধৈর্য, কত ধৈর্য আল্লাহ ওদের দেশে। মেকআপ তো করে করে কালো ডারে সাদা চামড়া করে ফেলে, ওর চামড়া অভিশাপ দেয়, তুই আবার করলি কি? চামড়া অভিশাপ দেয় যে আমার তো একটা মান সম্মান আছে। এই কথা কয় না, চামড়ারও একটা মান সম্মান আছে না? ও কালো হয়েছে বলে তুই ঢেকে একেবারে সাদা করবি, তাই এত ফকফকা, ওকে লাগা তো একটু অল্প লাগা, আমারও তো একটা ইজ্জত মান সম্মান আছে নাকি? কথা কয় না। সেই চামড়া ঢেকে সাদা বানায়, ওই সাদার পর আবার আস্তে করে এটা লাল মারে এখানে। হ্যাঁ হ্যাঁ গেলে গেল। হ্যাঁ বাবা, আপনারা কবেন হুজুর এত কায়দা করি দেখেন, ও কায়দা করে দেখা লাগে না, সামনে পড়ছে এখন, কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে গো সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, এনালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না ঠিক? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। যুবকরা কথা ঠিক আছে তো? কেন বললাম? কারণ এখনকার যুবকেরা প্রেম প্রীতি ছাড়া কিছু বোঝে না। গদখালিতে যাবে, লাইলাতুল ফেব্রুয়ারি পালন করবে, আর আমার মা বোনেরাও তাই, হাতে যার অ্যান্ড্রয়েড ফোন, বিপদ আছে না নাই? ওরে বাবা কি অবস্থা, এখানে সেখানে যেখানে সেখানে, এর সাথে ওর সাথে আপনি পৃথিবীর সব কিছু নিয়ে নেবেন, কোনো আপত্তি নাই, কিন্তু উনার হাতের ফোনটা নেওয়া যাবে? নেওয়া যাবে? কয়দিন আগে আমার একজন কাছের মানুষ সংসারে অশান্তি হয়েছে, আমি বললাম আপনার স্ত্রীর ফোনের পাসওয়ার্ড কি? কয় আমি জানি না। বললাম পাসওয়ার্ড কি দিয়া? কয় দিয়া। আমি বললাম তাহলে তো হাইজাক হয়ে গেছে। কথা কয় না। বউয়ের ফোনে যদি পাসওয়ার্ড থাকে, সেই পাসওয়ার্ড যদি স্বামী না জানে, তাইলে বুঝবেন বউয়ের মধ্যে ভেজাল আছে না নাই। কারণ বউয়ের তো কোনো কিছু গোপন থাকার কথা না। ফোনে কেন অ্যান্ড্রয়েড ফোনে পাসওয়ার্ড এত ঘিজি বিজি ঘিজি বিজি ঘিজি বিজি পাসওয়ার্ড, যে ওইটা দেওয়ার পরে শয়তানও খুলতে পারবে।
ভালো মানুষ তো দূরের কথা, শয়তানও খুঁজে পাবে না, এত খিজিবিজি দিয়ে থুয়েছে। যদি এই পাসওয়ার্ড আপনাদের বউয়ের ফোনে থাকে, স্বামী যদি না জানেন তাহলে বলবেন যে ভেজাল আছে। কথা কয় না, বলবেন যে না হুজুর আমার বউ ভালো, আমি বলছি আপনি প্রমাণ নেন। যে বলবেন ফোনটা এক সপ্তাহ আমার কাছে থাক, রেখে দেখেন কাছে। ওরা বরং ওরে বাবা অভিনয় বোঝে, এই ট্রেন আসছে কেন আমাদের, এই ট্রেন রোড থেকে সরেন, একটু সাইড দেন। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। 10:30টায় আসবে, তার আগে আমরা শেষ করে দেবো। আচ্ছা সম্মানিত ভাইয়েরা, আমি তো মাহফিল শুরু করিনি, শুরু কি করব? আপনাদের উপস্থিতির অবস্থা খারাপ ছিল, এজন্য একটু কথা বলে নিলাম। বানিয়ারগাতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চেনেন কিনা? চেনেন? কে বলেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সেদিন এক মাদ্রাসায় গেলাম বিদায় দিবসের অনুষ্ঠানে, দাখিল মাদ্রাসা। আমি যে সালাম দিলাম, কোনো ছাত্র সালামের জবাব দিল না। মানে 200 জন ছাত্রের মধ্যে 200 জনই ছাত্র এবং ছাত্রী, আমি একজনকেও দেখি নাই আমার সালামের জবাব দিতে, একজনকেও দেখি নাই। হতে পারে দুই একজন দিয়ে থাকতে পারে, আমি দেখি নাই, চোখে পড়ে নাই। তো আমি বললাম, আপনারা মাদ্রাসার ছাত্র, কোন জায়গায় দাঁড়িয়েছেন আপনারা? সালামের জবাব দিলেন না, একজনও দিলেন না। আমি পাইলাম না আপনাদের কাছে সালামের জবাব। বলেন তো সালাম দেওয়াটা কি? এইটাও কইতে পারল না। এমনকি সেই মাদ্রাসার একটা কুইজ করে আমার ভিডিও আছে, কয়েকটা পর্বের মধ্যে একটা পর্ব, যে আমি তাদের নামাজের আরকান আহকাম সূরা ফাতিহা ধরেছি, বলতে পারে না। দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রী, দুঃখজনক। আমার মাঝে মাঝে মনে হয় আমি পদত্যাগ করিয়ে দুনিয়াতে চলে যাই। কোন দুনিয়ায় আছি? মাদ্রাসায় পড়ে নামাজের নিয়ম জানে না, নামাজের আরকান আহকাম পারে না, সূরা ফাতিহা পারে না। আমি এই কথা বলার পরে আমাদের মাদ্রাসার একজন প্রাক্তন ছাত্র মালয়েশিয়াতে থাকে, উনি এসেছেন, উনি বললেন যে কবির ভাই, আপনি তো আপনি এখান থেকে কোন একজনকে আত্তাহিয়াতু ধরেন, তাশাহুদ পড়তে পারলে আমি পুরস্কার দেব। হ্যাঁ, চিন্তা করা যায়? আমি চ্যালেঞ্জ করছি, যান, আমি মাদ্রাসার বিরুদ্ধে নই, বরং মাদ্রাসা নিজে প্রতিষ্ঠিত করেছি। আমার মাদ্রাসায় 180 জন ছাত্রছাত্রী, এই বছর শুরু করলাম, আগামী বছর 300 প্লাস হবে। 300 প্লাস মানে কি প্রায় 400 হবে ইনশাআল্লাহ। প্রতিদিন ভর্তি হতে আসে। আমি মাদ্রাসার বিরুদ্ধের লোক নই, কিন্তু অধিকাংশ আলিয়া মাদ্রাসা, দাখিল মাদ্রাসায় ছাত্ররা নামাজ কালামের নিয়ম পড়ে তো না, নিয়মও জানে না।
উচিত কথা বললে অনেকেই খেপে যাবেন, অনেকেই রেগে যাবেন। আমি প্রায়ই বলি, ইতেকাফের ওয়াজ শোনাই মসজিদের ইমাম, আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই আছেন, আব্দুর রহমান আমার ইমরান ভাই আছেন, আমি ওনাদেরকে নিয়েই বলছি, ইতেকাফের ফজিলত জানেন না ভাই? ওয়াজ করেছেন না ভাই? 99% মসজিদের ইমাম ইতেকাফে বসে না। ফজিলাত শোনাই যে ফজিলাত, মেলা ফজিলাত, ইতেকাফে বসলে ওর আবুল হায়াত শেষ হয়ে যাবে। সত্যি বলছি কি না আপনি বলেন? লাভটা কি, ফলটা কি, বেনিফিটটা কি? যে মাদ্রাসার শিক্ষার ব্যাপারে ওয়াজ করে বেড়াচ্ছে, তার আবার স্ট্যাটাস দেখলাম, নিজেই মাওলানা স্ট্যাটাস দেয়, আমার ছেলে এসএসসি পরীক্ষার্থী, দোয়া করবেন। কথা কয় না, আছে না নাই? আপনাদের মনে আছে কথাগুলো আমি আজকে নতুন তৈরি করতেছি। মাদ্রাসার শিক্ষক, প্রিন্সিপাল, মাদ্রাসার সুপার, মাদ্রাসায় শিক্ষকতা করে নিজের সন্তান জেনারেলে দিয়ে রেখেছে। আমি জেনারেল শিক্ষার বিরুদ্ধেও নই। তাহলে আপনি মাদ্রাসার ফজিলত শোনায় লাভটা কি? আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ঈমানদারেরা, এমন কোন কথা বলো না যেই কথার সাথে তোমার কাজের মিল নাই, যেই কথা তুমি নিজে করো না, যেই কাজ তুমি নিজে করো না, এমন কথা বলো না। পরের আয়াতে আল্লাহ বললেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, আরো শুনে নাও, আরো তোমাদেরকে জানিয়ে দিই, আমার কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত ক্রোধের, অত্যন্ত রাগের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো। এমন মানুষ আমরা আছি না নাই? এই জন্য আল্লাহর নবী বলেছেন, জাহান্নাম উদ্বোধন হবে প্রথম যে ব্যক্তি দিয়ে, সেই ব্যক্তিকে কবির বিন সামাদ। আলেম দাবি করলাম, তা আলেম আগেই বলেছি, আমার এলেমও নেই আর কি নেই, আমলও নেই, দুই জায়গায় আমি ফেল। আমার হুজুররা সেদিন বলতেছে, আমাদের মাহফিল 12 তারিখ, কাল দিন পরে মাদ্রাসার, আমার দায়িত্ব দিয়েছে যে বক্তাদের এবং প্রাক্তন ছাত্রদের দায়িত্ব দিয়েছে বক্তার টাকা মিটাইতে হবে। তা আমি বললাম যে ও হুজুর, আমাদের পরে এত চাপ দিয়েন না। বলছে তুমি তো এক মাহফিলের টাকা মেরে দিলেই হয়ে যায়। আমি বললাম আমি যে এখানে দ্বিতীয় বক্তা করেছেন, এই তো আমার 50,000 টাকার বাস দিয়ে দিয়েছেন।